আজকে হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ দেওয়ার জন্য হচ্ছে এখানে উপস্থিত হয়েছি। আমরা হচ্ছে লাস্ট দেড় মাস যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি এবং অন্যান্য টিচারদের সাথে হচ্ছে আমরা যোগাযোগ করেছি এবং আমরা যথেষ্ট শৃঙ্খলার সহিত হচ্ছে আমরা তাদের সাথে কথা বলেছি এবং কিন্তু তারা আমাদেরকে বাইশ তারিখ পর্যন্ত সময় দিয়েছিল, কিন্তু তারপর তারা আমাদেরকে কোনো মেসেজ বা কোনো বার্তা আমাদেরকে দেয়নি যে আমরা যার কারণে বাসায় বসে থাকবো বা পড়ার টেবিলে থাকবো। কিন্তু পরবর্তীতে আমরা অনেক দিন অপেক্ষা করে আজকে হচ্ছে আমরা রাজপথে নেমেছি এবং আমাদের কর্মসূচি আজ থেকে নতুনভাবে শুরু হলো এবং আমরা পরবর্তীতে যে বড় কর্মসূচি দিব তার হচ্ছে একটা আহ্বান এই ইয়ার সম্মেলনের মাধ্যমে।
আচ্ছা, ফার্স্ট টাইম পরীক্ষা আপনি কি দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, ফার্স্ট টাইম পরীক্ষা দেওয়ার পর এখন আমার সেকেন্ড টাইম চাওয়াটার কারণ কি, মানে একটু বলবেন?
সেকেন্ড টাইম বিষয়টি অবশ্যই যৌক্তিক, কারণ হচ্ছে আমি এটা আরও অন্য একটা মিডিয়াতেও বলেছিলাম যে হচ্ছে একটা ঘন্টা একটা স্টুডেন্টের কেরিয়ার গঠন করতে পারে না। একটা স্টুডেন্ট যে এক দেড় ঘন্টা হচ্ছে তার ফিজিক্যাল বা মেন্টালি হচ্ছে অসুস্থ থাকতে পারে বা তার ফ্যামিলি কোনো প্রেশার থাকতে পারে, যার কারণে হচ্ছে সে সেই দেড় ঘন্টা ভালো কোনো রেজাল্ট করতে নাই পারে। তো আমি মনে করি যে হচ্ছে অ্যাটলিস্ট সেটার জন্য হলেও আমাদের দাবিতে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা সুযোগ দেওয়া উচিত।
আসলে ফার্স্ট টাইম দেওয়ার পরীক্ষা তখন কি আপনার সা- সমস্যা ছিল কিনা, তখন ওই সময় কি আপনি সমস্যা ফিল করছিলেন কিনা, কি কি সমস্যাগুলো ফিল করছিলেন?
হ্যাঁ অবশ্যই, আমি তখন মনে হচ্ছিল যে হচ্ছে এটা টাইমিং ব্যাপার বা হচ্ছে একটু মানে অস্বস্তি কীরকম, মানে ভয় এটা যে এই লাস্ট সুযোগ আমি আর পারবো না, মানে নিজের মধ্যে একটা ভয় কাজ করে, তখন হচ্ছে মনে হয় হাতে লিখবো সে কলমটা মনে হয় চলবে না, এরকম একটা অবস্থা হয়ে থাকে।
আচ্ছা, এখন এই দাবিটা কি আপনাদের সবার দাবি?
হ্যাঁ অবশ্যই, এটা অনেকে বলে থাকে এটা কোনো দল কিংবা কোনো কোচিং ভিত্তিক আমাদেরকে হচ্ছে উস্কে দিচ্ছে, কিন্তু বিষয়টা আসলে এরকম না। এটা সম্পূর্ণ সাধারণ স্টুডেন্টের দাবি। এখন আমরা যে এখানে যারা স্টুডেন্টরা আছি সবাই সাধারণ স্টুডেন্ট, আমাদের মধ্যে কোনো কেন্দ্রীয় নেতা নাই যে হচ্ছে যার নেতৃত্বে এরকম। আমরা সবাই হচ্ছে আমরা নিজেদের মতো করে কাজটি যার যার দায়িত্বে যে যেটুকু পারি আমরা সেভাবে কাজটি সম্পূর্ণ করতেছি।
আচ্ছা, এই দাবিটা কি মেনে নেওয়া নিবে কি বা আপনারা কি জানেন, মানে এর মধ্যে কি বুঝতে পারলেন?
যেহেতু প্রক্টর এবং বিসি স্যার এবং অন্যান্য টিচাররা বলছে দাবিটি যৌক্তিক, তো আমরা আশা হ্যাঁ পজিটিভ অনুভব করতে পারি যে হ্যাঁ আমাদের দাবিটি সফল হবে।
হ্যাঁ, কতদিন আপনি এই আন্দোলন চালাবেন আপনাদের দাবি না মানা পর্যন্ত কিনা?
দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে, এটা তো নির্দিষ্ট সময়ে বলা যাবে না।
মানে দাবি চালিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই।
শুধু কি আপনারা আছেন নাকি আপনার সাথে আরো লোক আছে?
হ্যাঁ, অন্য লোক বলতে আমাদের ক্লাসমেট এসএসসি তেইশ ব্যাচ, আমাদের জুনিয়র এবং সিনিয়র অন্যান্য ভাই, প্লাস আমাদের প্যারেন্টস এবং অন্যান্য মানে যারা আমাদেরকে সাপোর্ট দিতেছে তাদের কারণে হচ্ছে আমরা এই আন্দোলনটা চালিয়ে যেতে পারতেছি এবং অবশ্যই তাদের সাপোর্ট আছে।
আপনার নামটা এবং আপনার ঠিকানা বক্তব্য।
আমার নাম হচ্ছে নুসরাত জাহান আর আমার কলেজ ছিল Begum Badrunnesa government girls college.
ওকে, ধন্যবাদ।